আমি আমার বাড়ি হলো লালবাগ, Dhaka, কিন্তু Dhaka থাকি না, নারায়ণগঞ্জ থেকে আসছি, পালপাড়া, নতুন পালপাড়া। আমার নাম গণেশ সাধু। আমি তো আর কৈলাস থাকি না, আমার রূপটা থাকে কৈলাস। ও লাগে না খেলে কি জীবন চলে?
দেখেন হিন্দু শাস্ত্র অনুযায়ী তাদের ভক্তি শ্রদ্ধাটা একটু দেখেন। কোথা থেকে আসছেন?
আমি নারায়ণগঞ্জ।
হ্যাঁ,
এই মনেরই ওখানে আমরা আমি সুমন ঘোষ।
মনে ঋষি, গণেশ সাধু মনে ঋষি। আমরা আমাদের ধর্ম, আমাদের লোক এলো সাধক, মনে ঋষি হলো সাধক, কিন্তু ওই যে পুরঞ্জতা কাজ করে এটা লোভে, বুঝলে?
এটা একটা বিশাল বিষয় যে মনি ঋষির পা ছুঁয়ে কিন্তু একজন ঘুষ না আপনি ঘুষ প্রণাম করলেন। হিন্দুদের ভিতরে কিন্তু তাদের মতভেদ রয়েছে, উঁচু নিচুর ভেদাভেদ রয়েছে, সেটা থেকে বের হয়ে আসছেন একজন ঘুষ কিন্তু ঋষি, তার পায়ে ছুঁয়ে প্রণাম করলেন, কিন্তু তাকে তিনি শিবরূপেই দেখে কিন্তু এটা করেছেন।
সীতাকুণ্ড হাইস বিশ হাজার টাকা একবার টাকা রেখে দিয়েছিল আমার, বুঝলেন? দুইজন ডাক দিছে, আমার টাকা সব খুলে রেখেছে, বিচার দিছি, এই সাত হাজার টাকা আমার পাঁচশো টাকা দিছে শালার চোরেরা। এটা পাই সাত হাজার, আট হাজার, পাঁচ হাজার, তিন হাজার, দুই হাজার এরকম যাই পাই, কিন্তু কিছু খরচ
বেশি পাইছেন কত?
সবচেয়ে বড় বেশি পাইছি সীতাকুণ্ড, সীতাকুণ্ড বিশ হাজার পাইছিলাম তিন দিনে, কিন্তু এখন আর ওইটা পাই না। মানুষের অর্থ শূন্য। এই দেখেন কত লোক কত টাকা দিছে। মানুষ তো, মানুষের টাকা তো কম, মানুষের রোজগার কম, মানুষের আয় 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 কম, ব্যয় বেশি। মানুষ টাকাটা থাকবে তারপর তো দিবে। হ্যাঁ,
কি বলবেন মর্ত্যবাসীর জন্য, কি বার্তাটা দিতে চান?
ওম শান্তি, চিরসুখী হন। এই পৃথিবীতে যতদিন বেঁচে থাকবেন কোনো রোগতাপ থাকবেন, একদিন তো চলে যেতেই হবে। সেদিন আপনার সঙ্গে আমার এই সঙ্গীর এই যে রূপটা, যে আমার রূপটা, আপনার রূপটা আমার সেদিন সঙ্গে হবে, আর কিচ্ছু হবে না।
দাদা ভালো থাকবেন,
আপনিও ভালো থাকবেন যতদিন বেঁচে থাকবেন। ওম শান্তি, জয় জয় হোক, joy tv জয় হোক, চিরকাল সুখী হোক। ওম শান্তি।